আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদসমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানের হামলার জবাব দেওয়া নিয়ে চাপে নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব এক ঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনদের পক্ষে থাকব বলছেন এরদোয়ান। জানিয়ে দিব ইরানের হামলার জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল, বলছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। এবার জানিয়ে দিব ইরানে হামলা তো দূরে থাক, এ আলোচনা করাই উচিত নয়। এবার জানিয়ে দিব মিয়ানমার সীমান্তের কাছে সামরিক মহড়া জোরদারের পরিকল্পনা চীনের। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে বৈঠকে তুরস্কে যাচ্ছেন হামাস নেতা হানিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরানের হামলার জবাব দেওয়া নিয়ে চাপে নেতানিয়াহু। শনিবার রাতের ওই হামলার পর সোমবার পর্যন্ত নেতানিয়াহু তার যুদ্ধ মন্ত্রিসভার সঙ্গে দুইবার বৈঠক করেছেন। ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা চালিয়েছে ইরান। তেল আবিব কিভাবে তার জবাব দেবে সে প্রশ্ন সবার মনে। ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা এখন পর্যন্ত তাদের পরবর্তী পদক্ষেপের বিষয়ে কোনো ধরনের ইঙ্গিত দেয়নি। এদিকে যুক্তরাষ্ট্র সহ মিত্র দেশগুলো চাইছে এক্ষেত্রে ইসরায়েল সংযম প্রদর্শন করুক, নতুবা পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার মারাত্মক ঝুঁকি রয়েছে। ইরান গত শনিবার ইসরায়েলকে লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে, যদিও সেগুলো ৯৯% ইসরায়েলের ভূখণ্ডে পৌঁছানোর আগেই ধ্বংস করা হয়। গত ১ এপ্রিল সিরিয়ায় ইরানের কনসুলেটে ড্রোন হামলার জবাব দিতে ইরান এই হামলা চালানোর কথা জানিয়েছে। ইসরায়েল ইরানি কনসুলেটে হামলার দায় স্বীকার করেনি, তবে তারাই ওই হামলা চালিয়েছে বলে বিস্তৃতভাবে ধারণা করা হয়। চিরশত্রুর হামলার শিকার হওয়ার পরও বিষয়টি নিয়ে খুব বেশি কথা বলছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যেটা তার স্বভাব বিরুদ্ধ। তিনি এখন পর্যন্ত ইরানের হামলার বিরুদ্ধে তার দেশ কি ধরনের প্রতিক্রিয়া দেখাতে চলেছে সে বিষয়ে কিছু বলেনি। ইরানের ওই হামলার পর ইসরায়েলের পাশে দৃঢ়ভাবে অবস্থানের কথা জানিয়েছে দেশটির সবচেয়ে প্রভাবশালী মিত্র যুক্তরাষ্ট্র। তবে সঙ্গে এও বলেছে যে তারা ইরানের বিরুদ্ধে কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেবে না এবং তারা এ ধরনের পদক্ষেপের সমর্থনও করে না। যুক্তরাজ্য এবং ফ্রান্স সহ ইসরায়েলের অন্যান্য মিত্র দেশগুলো একই সুরে কথা বলেছে। এদিকে দেশের ভেতর বেশ কয়েকজন রাজনীতিক নেতানিয়াহুর প্রতি ইরানের হামলার কঠোর জবাব দেওয়ার আহ্বান জানিয়েছেন। শনিবার রাতে জাতীয় নিরাপত্তা মন্ত্রী আইটামার বেন জভির কঠোর পাল্টা জবাবের প্রয়োজনীয়তার কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি লেখেন, এখন পর্যন্ত প্রশংসনীয় প্রতিরক্ষা, এখন অবশ্যই একটি গুঁড়িয়ে ফেলার মতো পাল্টা জবাব চাই, তাড়াহুড়োর প্রয়োজন নেই। শনিবার রাতের ওই হামলার পর সোমবার পর্যন্ত নেতানিয়াহু তার যুদ্ধ মন্ত্রিসভার সঙ্গে দুইবার বৈঠক করেছেন। ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। কিন্তু রবিবারের পর তিনি এ বিষয় নিয়ে জনসম্মুখে আর কোনো কথা বলেননি। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ছোট্ট পোস্টে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রশংসা করেছে। নেতানিয়াহু কিছু না বললেও ইসরায়েলের প্রধানমন্ত্রী হার্জি হালেভি সোমবার সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলেছেন, ইরানের হামলার জবাব দেওয়া হবে, তবে তিনি কখন একঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনদের পক্ষে থাকব, বলছেন এরদোগান। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনদের পরাধীন করে রেখেছে দখলদার ইসরায়েল। যুগ যুগ ধরে এই অন্যায় চলে আসছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ শক্তিধর রাষ্ট্রগুলো ইসরায়েলের পক্ষে। তারা একের পর এক ভূমি দখল করে নিচ্ছে ফিলিস্তিনদের। তারা আজ নিজ ভূমে পরাধীন। গত 7 অক্টোবর থেকে চলা যুদ্ধে 33,800 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। বহু সম্পদ স্থাপনা ধ্বংস করেছে। এখনও যুদ্ধ বন্ধের কোনো লক্ষণ নেই। এমত অবস্থায় ফিলিস্তিনদের পক্ষে থাকার ঘোষণা দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বুধবার নিজ দল একে পার্টির সংসদীয় দলের সভায় তিনি বলেন, আমাকে একঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনদের পাশে থাকব। খবর ডেইলি সাবার। গত 7 অক্টোবরের পর থেকে ফিলিস্তিনদের উপর হত্যাযজ্ঞ চালানোর ঘটনায় ইসরায়েল ও দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর চাষাছোলা সমালোচনা করে আসছেন এরদোগান। হামাস যোদ্ধাদের দেশপ্রেমিক বলে আখ্যা দেন এরদোগান। প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের স্বাধীনতার পক্ষে ছিল হামাস। এরদোগান বলেন, হামাসের পক্ষের কথা বলার কারণে আমাকে মূল্য দিতে হতে পারে, কিন্তু আমি মনে করি গোটা দুনিয়ার আসল সত্যিটা জানা উচিত। আমি ফিলিস্তিনদের পক্ষে লড়ব, তাদের পক্ষে কথা বলবো, এমনকি যদি আমাকে একা করেও দেওয়া হয়। এরদোগান সরকারের সুসম্পর্ক রয়েছে হামাসের সঙ্গে, যারা গাজা উপত্যকা শাসন করছে। কিছু ইউরোপীয় দেশ এবং যুক্তরাষ্ট্রের মতো তুরস্ক হামাসকে সন্ত্রাসী সংগঠন মনে করে না। এ প্রসঙ্গে তুর্কি প্রেসিডেন্ট বলেন, আমরা একমাত্র সাহসী জাতি যারা হামাসকে স্বাধীনতাকামী সংগঠন মনে করি। যারা হামাসকে সন্ত্রাসী সংগঠন তকমা দিয়ে ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তুরস্ক সর্বদা ফিলিস্তিনদের পক্ষে থাকবে, তাদের স্বাধীনতা আন্দোলনে সমর্থন দেবে। ইরানের হামলার জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেছেন, এটা পরিষ্কার যে ইসরায়েল ইরানের ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ক্যামেরন বলেন, তিনি আশা করছেন ইসরায়েল এমনভাবে প্রতিশোধ নেবে যাতে উত্তেজনা খুব না বাড়ে। ইসরায়েলের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ক্যামেরন বলেন, এটা পরিষ্কার যে ইসরায়েলিরা পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আশা করি তারা এমনভাবে এটি করবে যা উত্তেজনা বাড়াবে না। তিনি বলেন, ব্রিটেন ইরানের বিরুদ্ধে সমবেত নিষেধাজ্ঞা দেখতে চায়। জি7-এর পক্ষ থেকে তাদের একটি স্পষ্ট দ্ব্যর্থহীন বার্তা দিতে হবে। গত 1 এপ্রিল দামেস্কে ইরানের একটি কূটনৈতিক ভবনে ইসরায়েল হামলা করে। এর প্রতিশোধ হিসেবে গত 13 এপ্রিল প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা চালায় ইরান। ওই দিন ইসরায়েলের সামরিক বাহিনীর বিভিন্ন স্থাপনা ও ঘাঁটি লক্ষ্য করে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের সামরিক বাহিনী। ইরানের এই হামলার ঘটনায় মধ্যপ্রাচ্যে তুমুল উত্তেজনা তৈরি হয়েছে। ইসরায়েল বলেছে তারা ইরানে পাল্টা হামলা করবে। হামলার বিভিন্ন বিকল্প নিয়ে আলোচনা করতে বুধবার ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা বৈঠক করছে। এদিকে ইসরায়েলের যে কোনো ধরনের হামলা মোকাবেলায় ইরানের সামরিক বাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে তেহরান। দেশটির বিমান বাহিনী বলছে, ইসরায়েলের যে কোনো পদক্ষেপ মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছে। বুধবার ইরানের সশস্ত্র দিবস উপলক্ষে তেহরানে এক সামরিক প্যারেডে অংশ নিয়ে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, আমাদের মাটিতে ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো ধরনের হামলার কঠোর জবাব দেওয়া হবে। সূত্র আল জাজিরা।
ইরানে হামলা করা তো দূরে থাক, এ আলোচনা করাই উচিত নয়। আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের নন প্রলিফারেশন নীতি সংক্রান্ত পরিচালক কেলসি ড্যাভেনপোর্ট জানিয়েছেন, ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের দ্বারপ্রান্তে। তারা এখন খুব দ্রুত পারমাণবিক বোমা নির্মাণ করতে সক্ষম। তিনি সতর্ক করে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালালে হিতে বিপরীত হতে পারে। তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক স্থাপনার বিরুদ্ধে হামলা চালানোর বিষয়টি আলোচনার টেবিলে আসাই উচিত নয়। ড্রোন ও মিসাইল হামলার জবাবে পারমাণবিক স্থাপনায় হামলা চালানো একটি বেপরোয়া ও দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ হবে। এতে আরও বড় আকারে আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি হবে। গত ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে বিমান হামলা করে ইসরায়েল। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি আল কুদস ফোর্সের দুই শীর্ষ জেনারেল সহ সব মিলিয়ে ১১ জন নিহত হন। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এ হামলার দায় স্বীকার না করলেও ইরান ইসরায়েলকে দায়ী করে। সেই হামলার প্রতিশোধ নিতেই গত রোববার ভোররাতে ইসরায়েলের ৩০০টিরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেহরান। মিয়ানমার সীমান্তের কাছে সামরিক মহড়া জোরদারের পরিকল্পনা চীনের। মিয়ানমারের বিদ্রোহী জোট গত সপ্তাহে থাইল্যান্ড সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ শহর মায়াবতীর দখল নেয়। ইংল্যান্ডের সঙ্গে স্থলপথে মিয়ানমারের বাণিজ্যের বেশিরভাগটাই হয় এই শহরের উপর দিয়ে। মিয়ানমারের সীমান্ত অঞ্চলগুলোতে দেশটির বিদ্রোহী জোটের সঙ্গে সেনাবাহিনীর লড়াই জোরালো হচ্ছে। এমন পরিস্থিতিতে মিয়ানমার সীমান্তে নতুন করে সামরিক মহড়া শুরুর কথা জানিয়েছে চীন। যদিও তারা এই মহড়ার সঙ্গে প্রতিবেশী দেশের যুদ্ধাবস্থার কোনো সম্পর্ক থাকার বিষয়ে কিছু বলেনি। বুধবার থেকে ওই মহড়া শুরু হবে, যেখানে চীন আকাশ সুরক্ষা এবং লাইভ ফায়ার মহড়া করবে। এ মাসে দ্বিতীয়বার চীন এ ধরনের মহড়া করতে চলেছে। মিয়ানমারের বিদ্রোহী বাহিনী গত সপ্তাহে থাইল্যান্ড সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ শহর মায়াবতীর দখল নেয়। থাইল্যান্ডের সঙ্গে স্থলপথে মিয়ানমারের বাণিজ্যের বেশিরভাগটাই হয় মায়াবতী শহরের উপর দিয়ে, যে কারণে মিয়ানমার সেনাবাহিনী এ সপ্তাহে শহরটি পুনর্দখলের চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভির খবরে বলা হয়, বার্ষিক প্রশিক্ষণ কার্যক্রমের অংশ হিসেবে এ সপ্তাহে চীনের সাউদার্ন থিয়েটার কমান্ড মহড়া করবে। চীনের সৈন্যরা সবসময় জরুরি পরিস্থিতিতে সাড়া দিতে এবং জাতীয় সার্বভৌমত্ব, সীমান্ত স্থিতিশীলতা এবং জনগণের জানমালের নিরাপত্তা দৃঢ়ভাবে রক্ষা করতে প্রস্তুত থাকে। প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে বৈঠকে তুরস্কে যাচ্ছেন হামাস নেতা হানিয়া। হামাসের রাজনৈতিক ব্যুরোর নেতা ইসমাইল হানিয়া চলতি সপ্তাহে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন সম্প্রচার মাধ্যম এনটিভি। আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজার উত্তরাঞ্চলে গাড়িতে ইসরায়েলি বিমান হামলায় ৩ সন্তান ও ৪ নাতি নাতনি সহ পরিবারের ৭ সদস্যকে হারানোর পর এক সপ্তাহেরও বেশি সময় পর এই বৈঠকের পরিকল্পনা করা হলো। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান হামাসের সমর্থক হিসেবে পরিচিত। ইসরায়েল ৭ অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর এরদোয়ান নেতানিয়াহুর তীব্র সমালোচনা করে বক্তব্য দিয়েছেন। গাজায় একাধিকবার ত্রাণ ভর্তি জাহাজও পাঠিয়েছে তুরস্ক। এরদোয়ান হামাস নেতা ইসমাইল হানিয়ার সঙ্গে বৈঠকের তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমি সপ্তাহান্তে প্যালেস্টাইনের নেতাকে স্বাগত জানাবো। আমরা বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব।